আসসালামু আলাইকুম my friends, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের হলুদের লেহেঙ্গা নিয়ে চলে আসছি। যারা এখন যেহেতু ব্রাইডাল সিজন, ব্রাইডের জন্য যারা হলুদের লেহেঙ্গা নিতে চান, যারা হলুদে অ্যাটেন্ড করবেন এরকম হলুদের লেহেঙ্গা নিতে চান, খুব কম রেঞ্জে সুন্দর সুন্দর ডিজাইনের হলুদের লেহেঙ্গা নিয়ে আসছে পূর্ণিমা শাড়ি। পাইকারি দামে, পাইকারির চেয়ে কম দামে অনেক সুন্দর সুন্দর হলুদের লেহেঙ্গা চলে আসছে। এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখা দিব। এখানে থাকছে শিফনের, কাতানের, তারপর হচ্ছে নেটের লেহেঙ্গা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা এক্সপেন্সিভ। পূর্ণিমা শাড়ি মানে কিন্তু নতুন নতুন ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে কিন্তু ডিসকাউন্টের রাজা। এটা হচ্ছে নেটের লেহেঙ্গা, এটা থাকছে নেটের মধ্যে অনেক সুন্দর একটা লেহেঙ্গা, জারদৌজি জরি ওয়ার্কের কাজ করা আছে। এত সুন্দর লাইট ইয়েলো কালারের মধ্যে থাকছে, অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা। আর রেঞ্জটা শুনলে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর লেহেঙ্গা এত কম রেঞ্জে। প্লাস can can দেওয়া থাকবে, হাঁটু সমান can can দেওয়া থাকবে। আর ঘের দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া। আর এটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজটা, এটা টপস ওড়নাটা দেখা দাও। ওড়নাটা দেখেন কত বড় ওড়না, 6 হাত ওড়না, এত বড় ওড়না দেখেন তো কত বড় ওড়না। পাড়ে কাজ করা থাকবে, জারদুজি কাজ করা থাকবে। এটা দেখেন পুরোটা বডিতে কাজ, সামনে পিছনে দুই হাতে কাজ করা, ইনার দেওয়া আছে।
ইনার দেওয়া আছে।
আর এটা রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকায়। অনেকগুলো অনেক বিভিন্ন রেঞ্জের লেহেঙ্গা চলে আসছে, আমি এক এক করে দেখা দেবো, প্লাস হচ্ছে রেঞ্জটাও বলে দেবো। এটা হচ্ছে ডিপ ইয়েলো কালারের মধ্যে থাকছে, প্লাস মাল্টি সুতার কাজ করা। যারা মাল্টি সুতার কাজ করে যাচ্ছিলেন, এগুলো কিন্তু ছবিতে অনেক সুন্দর আসে। সুন্দর একটা লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে যে রেড কালার মাল্টি সুতার কাজ করা থাকবে, জারদুজি জরি ওয়ার্কের কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। এটা রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কাতানের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা, মাল্টি ম্যাজেন্ডা কালার, মাল্টি সুতার কাজ করা থাকবে। এত সুন্দর লেহেঙ্গাটা কাতানের মধ্যে দেখেন, অনেক সুন্দর করে পুরোটাতে কাজ করা থাকছে, প্লাস মাল্টি সুতার কাজ করা থাকবে। টপ ওড়নাটা একটু দেখান জাফর ভাই, এটা টপ ওড়নাটা থাকছে ম্যাজেন্ডা কালার, কম্বিনেশনটা থাকছে ম্যাজেন্ডা কালার। এত সুন্দর একটা লেহেঙ্গা। আর এটা লেহেঙ্গাটা দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 2500 টাকায়। সামনে পিছনে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 2500 টাকায়। এত সুন্দর লেহেঙ্গা। এটা দেখেন, এটা ইয়েলো কালার, আর এটা রেঞ্জটা থাকছে 2000 টাকা। মাল্টি সুতার কাজ করা থাকবে, অনেক এক্সপেন্সিভ, অনেক সুন্দর, মাত্র 2000 টাকায়। মিনাকারি কাজ করা আছে, মাত্র 2000 টাকায় পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। প্রত্যেকটা শাড়িতে can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গাতে can can দেওয়া থাকবে। এটা দেখেন, এটা তো আরো সুন্দর, এটা শিফনের মধ্যে অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র মাত্র 2500 টাকা। এটা রেঞ্জটা থাকছে মাত্র 2500। অন্যটা থাকছে ম্যাজেন্টা কালার, মাত্র 2500 টাকা। এটা দেখেন নেটের মধ্যে, এটা পুরোটা জারদুজি জরি ওয়ার্কের কাজ করা থাকবে, যেটা গোল্ডেন কালার জারদুজি, ওটা দিয়ে কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর ইয়েলোর মধ্যে গোল্ডেন কালার জারদুজি কাজ করা থাকছে। আর রেঞ্জটা থাকছে মাত্র 2000 টাকা। এটা রেঞ্জটা থাকছে মাত্র 2000। অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে। এটা দেখেন, এটাও কাতানের মধ্যে থাকছে। এটা ওড়নাটা থাকবে রেড কালার, অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। মিনাকারিটা রেড কালার থাকছে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, কত গর্জিয়াস দেখেন, পুরোটা লেহেঙ্গা দেখেন তো কত সুন্দর একটা লেহেঙ্গা। আমি একটু কাছ থেকে দেখে দিই লেহেঙ্গাটা কত সুন্দর। এত এক্সপেন্সিভ, যে কোনো ব্রাইডাল অনুষ্ঠানে পরে যাবেন, ধারণা করতে হবে 5 থেকে 6 হাজার টাকা। আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই লেহেঙ্গা কেউ দিতে পারবে না। সুন্দর সুন্দর যারা লেহেঙ্গার কালেক্ট করতে চান, ব্রাইডাল লেহেঙ্গা, হলুদের লেহেঙ্গা, চলে আসতে পারেন পূর্ণিমা শাড়িতে। এটা একটা ডিজাইন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর রেঞ্জটা কত দিচ্ছি জাফর ভাই?
2000।
এটা রেঞ্জটা দিচ্ছি মাত্র 2000। যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। তো সবটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, 393/41, পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কাতানের মধ্যে থাকছে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ওরে বাবারে। প্লাস স্টোনেরও কাজ করা থাকবে, আমি বলে দিই, এই লেহেঙ্গাগুলোতে স্টোনের কাজ করা থাকছে কাতান লেহেঙ্গার মধ্যে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, দেখেন দূর থেকে কত সুন্দর লাগে, কাছ থেকে তো মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, নজর কাড়া ডিজাইন এগুলা। প্রত্যেকটা লেহেঙ্গা এক্সপেন্সিভ, আর রেঞ্জটা থাকছে মাত্র 2500। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।